আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এম এম মাহি কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন কোনো রেসিপি দেখার জন্য। হাতের কাছে থাকা মাত্র দুই একটা উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো ভীষণই সুস্বাদু, মুখে লেগে থাকার মতো সাবুদানার লাড্ডু। যারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করো তাদের কাছে বেস্ট একটা রেসিপি, চাইলে ট্রাই করতে পারো। আশা করছি ভীষণ ভালো লাগবে। লাড্ডু তৈরি করার জন্য এখানে একটা বাটি মেপে আমি দুই বাটি পরিমাণ বড়দানা সাবু নিয়েছি। আর এই সাবুদানাটাকে তিন থেকে চারবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দুই বাটি পরিমাণ পানি দিয়ে আমি চার থেকে পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে সাবুদানাটা একদম নরম হয়ে গেছে। ঠিক এইভাবে সাবুদানাটাকে নরম করে নিতে হবে। তবে তোমরা চাইলে এই রেসিপিটা ছোটো দানার সাবুদেও তৈরি করে নিতে পারো। এবার এই সাবুদানাটা একটা সাইডে রেখে দেবো। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই চা চামচ ঘি। অবশ্যই এই পর্যায়ে ঘিটা ব্যবহার করতে হবে, এতে করে দেখবে লাড্ডুর মধ্যে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাবে, খেতেও ভীষণ ভালো লাগবে। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে যাবার পর দিয়ে দেব কাজু বাদাম। এখানে প্রায় আমি পাঁচ ছটার মতো কাজু বাদাম একদম ছোট ছোট করে কুচিয়ে ঘিয়ের সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এখানে কাজু বাদামটা হালকা একটু লাল লাল করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি কিশমিশ। প্রায় দশ বারোটার মতো কিশমিশ আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটাও ঘিয়ের সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এইভাবে যদি একটু ভেজে লাড্ডুর মধ্যে অ্যাড করো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু কাজু আর কিশমিশটা খুব সুন্দরভাবে একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই প্যানের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানা। তো এখানে সম্পূর্ণ সাবুদানাটাই আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে সাবুদানাটা ভেজে নেব। তো বন্ধুরা, এখানে প্রায় চার থেকে পাঁচ মিনিট অনবরত নেড়ে চেড়ে ভেজে নেবার পর দেখতেই পাচ্ছ সাবুদানাটা কিন্তু একদম একটা ডোয়ের মতো জড়ো হয়ে গেছে আর কালারটাও কিন্তু সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এখানে দিয়ে দেব আমি মিষ্টির জন্য ওই বাটি মেপেই এক বাটি পরিমাণ চিনি। তো দুই বাটি সাবুদানার জন্য এখানে আমি এক বাটি পরিমাণ চিনি ব্যবহার করছি, তবে মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর দিয়ে দিলাম সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন বা এক চিমটের মতো নুন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সাবুদানা দিয়ে যে এত মজার কোনো রেসিপি তৈরি করা যায়, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবে না। খেতে ভীষণ ভালো হয়, অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে চিনি থেকে পানিটা ছেড়ে দিয়েছে। আবারও অনবরত নেড়েচেড়ে কিন্তু চিনির পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে।
আর এই পর্যায়ে কিন্তু চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রাখতে হবে। এবার দিয়ে দেব আমি আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ চার মগজ। এই চার মগজ ছাড়া কিন্তু লাড্ডুর স্বাদটা অসম্পূর্ণ থেকে যায়, তো অবশ্যই হাতের কাছে থাকলে ব্যবহার করবে, এতে করে লাড্ডুটা খেতে ভীষণ ভালো লাগে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব সুন্দর একটা ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচের গুঁড়া, অবশ্যই হাতের কাছে থাকলে অ্যাড করবে, এতে করে লাড্ডুর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ অনবরত নেড়েচেড়ে এভাবে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। আর যখন দেখবে লাড্ডুর এই মিশ্রণটা রেডি হয়ে যাবে, দেখবে প্যানের গা ছেড়ে দেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে খুব সুন্দরভাবে আমি লাড্ডুর ডোটা তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। এবার চুলো ফ্লেমটাকে অফ করে আমি লাড্ডুর এই মিশ্রণটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই লাড্ডুর মিশ্রণটা হালকা একটু ঠান্ডা করে নেব, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না। হালকা ঠান্ডা করে নেবার পরেই লাড্ডুগুলো তৈরি করতে হবে। এদিকে একটা বোলের মধ্যে সামান্য একটু পানি নিয়েছি আর হাতের মধ্যেই পানি একটু করে লাগিয়ে এভাবে লাড্ডুটা তৈরি করে নেব। তবে তোমরা চাইলে সামান্য একটু ঘি মেখেও হাতের মধ্যে লাড্ডুটা তৈরি করতে পারো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সহজে কিন্তু একটা লাড্ডু শেপ তৈরি হয়ে গেল। আর গরম অবস্থাতে এই লাড্ডুগুলো একটু স্টিকি ভাব থাকে বা একটু নরম থাকে, এটা যখন দেখবে সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো একইভাবে সমস্ত লাড্ডুগুলো এখানে আমি তৈরি করে নিচ্ছি। তো যারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করো, অল্প খরচে অল্প সময়ে ঝটপট এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা সাবুদানা খেতে পছন্দ করো না, তারাও দেখবে অনায়াসে চেটে পুটে এইভাবে লাড্ডু তৈরি করলে খেয়ে নেবে, খেতে ভীষণ ভালো হয়, অবশ্যই একবার ট্রাই করতে পারো। তো একইভাবে সমস্ত লাড্ডুগুলোই তৈরি করে একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিয়েছি। তো একটা লাড্ডু তোমাদের আমি কেটে দেখাচ্ছি। এই পর্যায়ে লাড্ডুটা অনেকটাই গরম বন্ধুরা, যখন ঠান্ডা হয়ে যাবে সুন্দরভাবে সেট হয়ে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।